আসসালামু আলাইকুম। আজকে আমি বানালাম তালের পিঠা। তো তালের পিঠা আমার বানাতে কি লাগবো, আমি কাঁঠাল পাতা দিয়ে তালের পিঠা বানালাম। তো চলুন দেখি কি উপকরণ লাগতেছে আমার। তো প্রথম তো আমার লাগতেছে তাল, তারপরে সুজি, নারকেল কোড়ানো, চিনি, লবণ আর কাঁঠাল পাতা। তো আমি একটা বল নিয়ে সবগুলি উপকরণ একে একে দিয়ে দিব। প্রথম তো দিয়ে দিলাম তাল, তারপরে দিয়ে দিব সুজি। আপনারা চাইলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি সুজি দিয়ে যেহেতু এই পিঠাটা বানাবো তো আমি সুজি ব্যবহার করলাম। দিয়ে দিব চিনি, আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী চিনি ব্যবহার করবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো দিয়ে একটু মিক্স করে আমি এখানে দিয়ে দিব নারকেল কোড়ানো আর একটু দুধ। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন। তো সবগুলি উপকরণ একে একে দিয়ে আমি ভালো করে মিক্স করে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে আমি কাঁঠাল পাতাগুলো এক এক করে সবগুলি পাতার মধ্যে তেল দিয়ে দেব। আগে থেকে আমি পাতাগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিছি। তো শুকিয়ে নেওয়ার পর পাতাগুলির গায়ে তেল দিয়ে তেল মেখে নেব। তো দেখুন সবগুলি পাতায় আমি তেল মাখিয়ে নিয়েছি। আর কাঠি ছোট ছোট টুকরো করে কয়েক টুকরা কাঠি নিয়ে নিলাম। তো আমার মিক্সচারগুলি রেস্ট নেওয়া শেষ। মিক্সচারগুলো মানে এক এক করে পাতার গায়ে লাগিয়ে নেব। তো হাতের মধ্যে একটু তেল নিয়ে চেপে চেপে প্রত্যেকটি পাতার গায়ে আমি মিক্সচারগুলি সুন্দর করে বিছিয়ে নেব। তো বিছিয়ে নেওয়ার পরে সুন্দর করে এক মাথা টেনে ভাঁজ করে এক টুকরো কাঠি দিয়ে আমি পাতাটারে আটকিয়ে নেব। তো এক এক করে সবগুলি পাতার গায়ে আমি মিশ্রণগুলি মিশিয়ে নেব। তো আমার মিশ্রণগুলি মিশানো শেষ। এখন আমি ভাপে দেব। আমি আগে থেকে পানি ভাপে বসিয়ে রাখছি।
একটা জালি দিয়ে এক এক করে সবগুলি পিঠা বিছিয়ে দেব।
এক
তো বিছিয়ে দেওয়ার পরে আমি একটা সরা দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে দেব। তো দুই মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখি যে আমার পিঠাটা সিদ্ধ হয়েছে কিনা। আমার পিঠাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো জালিটা নামিয়ে আমি এখন আপনাদেরকে দেখাবো। তো দেখুন পিঠাটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু। তো আপনারাও এইভাবে ট্রাই করবেন। আর খাবেন, খেয়ে বলবেন যে পিঠাটা কীরকম হয়েছে, আমার আইডিয়াটা কীরকম হয়েছে, তো কমেন্ট করে বলবেন। তো সবসময় তো চালের গুঁড়া দিয়ে পিঠা খাই, তো এবার একটু ভিন্নভাবে সুজি দিয়ে পিঠাটা বানালাম। তো একটা ভেঙে দেখাই যে এটার ভিতরে দেখুন কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।